আসসালামু আলাইকুম। যে দেশের বন্ধু আমেরিকা, সে দেশের শত্রুর প্রয়োজন হয় না। অটোমেটিকই বোঝা যায় আমাদের শত্রুকে, কারণ আমেরিকা যে দেশেরই বন্ধু ছিল সে দেশেই তছনছ হয়ে গিয়েছে। ইন্ডিয়া হয়ে শুনলাম গতকালকেই ডোনাল্ড লু বাংলাদেশে প্রবেশ করেছে এবং তার সাথে রয়েছে আমেরিকার রাজস্ব বিভাগের ডেপুটি সেক্রেটারি। তার মানে বোঝা যাচ্ছে যে আমাদের বাংলাদেশকে অর্থনৈতিকভাবে বিভিন্ন অফার দেয়া হবে, তার বিনিময়ে বিভিন্ন কিছু চাওয়া হবে এবং ডোনাল্ড লু ইন্ডিয়ারও কিছু স্বার্থ নিয়ে বাংলাদেশের সাথে আলোচনা করবে, মানে সমঝোতা করানোর জন্য। এখন কি করে না করে এটা 2-3 দিনের মধ্যেই জানা যাবে। কিন্তু তাও একটা কথা বলে দিচ্ছি, যেখানে ডোনাল্ড লু এসেছে, এশিয়ার পুরা যে জায়গাটা আছে পুরা সাইডটার দায়িত্ব হচ্ছে ডোনাল্ড লু। কথা বুঝেছেন? এশিয়া ভিত্তিক পররাষ্ট্রমন্ত্রী ধরা হয় আর কি, মানে আমেরিকা থেকেই। তো এই ডোনাল্ড লু হচ্ছে যে ক্রিটিক্যাল, সরকার কিভাবে পতন করতে হয়, কিভাবে উল্টে দিতে হয়, এই ডোনাল্ড লু সব ভালো মতোই জানে। প্রত্যেকটা জায়গায় সরকার পতনের পিছনে এদের কলকাঠি আছে। আরেকটা জিনিস আপনাদেরকে মনে করিয়ে দিতে চাই যে শ্রীলঙ্কার মধ্যে কয়দিন আগে যে সরকার পতনটা হয়েছে রাজাপাকসের, সে দেখেন আবার 1-1.5 বছরের মধ্যে শ্রীলঙ্কা ফিরে গিয়েছে, আবার সে নির্বাচন করে ক্ষমতার দ্বার প্রান্তে চলে এসেছে। সেমভাবে আমাদের বাংলাদেশেও আপনার যে জননেত্রী শেখ হাসিনা আছে, তিনিও দেখবেন যে কিছুদিনের মধ্যে বাংলাদেশে চলে আসবে। কারণ ভূরাজনীতিগত একটা ব্যাপার আছে, একজন সরকার পতন করে, আরেকজন সিস্টেমেটিকভাবে সব ওকে করে ইস্টাবলিশ করে, আবার তার পছন্দের প্রধানমন্ত্রীকে পাঠিয়ে ইস্টাবলিশ করে দেশের মধ্যে। এটা হচ্ছে ভূরাজনৈতিক একটা খেলা। এই খেলাতে আমরা বাঙালিরা হচ্ছি যে দর্শক, আমরা শুধু ব্যবহারই হব। আমাদেরকে সিস্টেমে ম্যানিপুলেট করে দিবে ইসরায়েল, আমেরিকা, আর আমরা নাচবো হুজুগে বাঙালি। আর নাচতে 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 যখন আমাদের দেশে সব কিছু চলে যাবে, অন্যের হাতে নিয়ন্ত্রণ হয়ে যাবে, তখন আমরা থালা নিয়ে বসবো, দে দে মুজে কুচ দে দে। পাকিস্তানের থেকে অবস্থা খারাপ হয়ে যাবে। পাকিস্তান তো এখন এরকম, চায়না বলে চুপ বেটা বসি থাক, আমেরিকা বলে চুপ বেটা বসি থাক, চায়না বলে জি হুজুর জি হুজুর। এই অবস্থা আমাদের বাংলাদেশেরও এই অবস্থা করার জন্য আমেরিকা আমাদের দেশে আসছে, প্ল্যানিং ফুল সেট আপ। কারণ আমাদের বাংলাদেশ মধ্যমান দেশ হয়ে গিয়েছিল না, আমেরিকাও নিতে পারতেছিল না, অন্য দেশও নিতে পারতেছিল না। সেজন্য সবাই মন থেকে চাইছে যে সিস্টেমেটিকভাবে একটা দেশে অরাজকতা হোক, দেশটা একটু মধ্যমায়ের দেশ থেকে পিছনে চলে যাক, তারপর আমরা আবার আমাদের পছন্দের সরকারকে বসাবো। এটা সবাই চাইছে, ইন্ডিয়াও চাই না যে তা না। এখন ইন্ডিয়ার পছন্দের সরকার দরকার, আবার ইন্ডিয়া ঠিকই দেখবেন 5-6 মাস, 1 বছর, 1.5 বছর পরে সিস্টেমেটিকভাবে পছন্দের সরকার বসায় ফেলবে। দরকার হলে নেগোসিয়েশন করবে আমেরিকার সাথে, দরকার হলে নেগোসিয়েশন করবে চায়নার সাথে। কিন্তু দেশের যা ক্ষতি হয়ে গিয়েছে তার মূল হোতা ছিল আমাদের ডক্টর ইউনূস স্যার। কথা বুঝেন নাই? আমরা হুজুরে বাঙালি আবেগে বলা যে আমরা আবেগে কাইন্দে এলাইছি, এখন আমরা আবেগে কাইন্দে এলাই নেই, আমরা আবেগে দেশটারেই খাই দিছি। দেশের অবস্থা পুরো তেরপাল হয়ে গিয়েছে। তো ভাই সবাই শুভবুদ্ধির উদয় হোক। আর ডোনাল্ড লু আমাদের বাংলাদেশে কি এরকম এই প্রস্তাব নিয়ে আসতেছে। আর দেশের কি অবস্থা হয় সেটা কিছুদিনের মধ্যেই বুঝতে পারবো। আর ডোনাল্ড লুর ভিতরে কি ষড়যন্ত্র আছে আমাদের দেশ নিয়ে সেটা জানা যাবে। ভালো থাকবেন। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করে দিবেন।